আজকে এসেছিলাম পার্বতীপুর রেলওয়ে জংশনে, অনেক পুরাতন একটি station. Railway junction Parbatipur. মূলত এখন যাচ্ছি বিকাশ থেকে টাকা তোলার জন্য, কিন্তু দুঃখের বিষয় একটা বিকাশের দোকানও এখানে খোলা নেই। পকেটে বেশি টাকাও নেই যে তুলবো বা ওটা নিয়ে খরচ করব। তবে দিনাজপুরের একটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে কি জানেন, দিনাজপুরে আপনার দিনাজপুরের লোক পান বেশি খায়। একটা হোটেল আসলাম, এখানে ওয়ান টাইম কাফে একটা দেখি চা খাবো।
ভাই
চা চলে আসছে।